রহিম। আমার মতে মানুষের জীবন আসলে তিনটা স্টেজে divided. First stage birth, second stage life time, and third যে স্টেজটা আছে দুনিয়াবি চিন্তায় যদি বলি সেটা হচ্ছে ডেথ। অ্যাজ এ মুসলিম আমি যদি এখন চিন্তা করি জিনিসগুলো, যে আমি যদি জিনিসগুলা সাজাই তাহলে এরকম আসে যে আমার জন্ম হয়েছে, ওকে, একটা স্টেপ আমি পার করে আসছি, লাইফ টাইম এটা আমার চলতেছে কন্টিনিউয়াস, এটা আমার চলতেছে, অ্যান্ড এইটা কখন যে কখন এইখানে পৌঁছাবে এটা আমরা কেউ জানি না, এটা আনপ্রেডিক্টেবল, কেউই জানে না কার মৃত্যু কখন আসবে। এখন বিষয়টা হচ্ছে এই যে জন্ম, এটা লাইফ টাইম, আর এটা হচ্ছে ডেথ, জীবন শেষ, লাইফ শেষ, মানে মৃত্যুর পর তো কিছু নাই দুনিয়াতে। অ্যাজ এ মুসলিম আমরা বিশ্বাস করি যে আমাদের মৃত্যুর পরে আসল জীবনটা শুরু, সেটা হচ্ছে আখিরাত, বারজাখের জীবন প্রথমে, তারপর হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত বা জাহান্নাম। এই যে স্টেজগুলো, এই যে শেষ বিচারের দিনের পর যখন ফয়সালা হয়ে যাবে তুমি জান্নাতি নাকি জাহান্নামী, কত বছর তোমার জাহান্নামে থাকার পর তুমি জান্নাতে আসতে পারবে, এই যে এরপর যে জীবনটা অতিবাহিত হবে এটার আসলে কোনো সীমা নাই। বলা হয়েছে এরকম যে পৃথিবীর হাদিসের একটা এরকম কথা, সম্পূর্ণ হয়তো হবে না, পৃথিবী, সমগ্র পৃথিবীর জুড়ে যদি শস্য দানা রাখা হয় এবং এই এত এত শস্য দানা যদি একটা পাখিকে দায়িত্ব দেওয়া হয় যে হাজার বছর পর পর তুমি একটা করে শস্য দানা নিয়ে যাবে এখান থেকে, তাইলেও এই শস্য দানাগুলো সে নিয়ে শেষ করে ফেলতে পারবে, কিন্তু আখিরাতের জীবন শেষ হবে না। তার মানে আসলে এটা কত হিউজ একটা, মানে এটা চিন্তাই করা যায় না আসলে। তো আমাদের লাইফ টাইমটা কিন্তু চিন্তা করা যায় যে একদিন শেষ হবে, যেমন গড় আয়ু হিসাব করে আমরা 70, 72, সো এটার আমি একটা বক্সের মধ্যে করতে পারি। অ্যাভারেজ একজন মানুষ সর্বোচ্চ কত বছর বাঁচলো, ধরলাম 75, ওই হিসাবে আমি বক্সটা করতেই পারি। কিন্তু আখিরাতকে আমি বক্স করতে পারি? পারি না। এই বক্সটার জন্যই আমরা কি করি, এই শেষ সময়ে এসে ভালো থাকার জন্য, শেষ সময়ে এসে ভালো থাকার জন্য কি করতেছি, যার যার জায়গা থেকে পড়ালেখা করতেছি, দেন জবের জন্য try, then job, salary, family, মানে দুনিয়ায় উপভোগ্য করে তোলার জন্য, জীবনকে চাকচিক্যময় করার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করি। লাইফটা স্মুথ যাতে হয়, পড়ালেখা করতেছে, ভালো চাকরি করতে হবে, এরকম চিন্তা ভাবনা। বাট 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 আমাদের আলটিমেট গোল কি জানো? যে গোল থেকে আমরা প্রতিনিয়ত দূরে সরে যাচ্ছি। যেমন আমি যদি বলি যে এটা বার্থ, এটা লাইফ টাইম অ্যান্ড ডেথ, তাহলে এই স্লাইডটা যদি এমন করি তাহলে দেখা যাবে যে আখিরাত সীমাহীন দূরত্বে আগায় যাচ্ছে, যার আসলে কোনো শেষ নাই। এই আখিরাতে ভালো থাকার জন্য কি আমরা আসলে কিছু করি? মানে করতেছি কি আসলে আমাদের জেনারেশন? উত্তর নাই আসলে। আমার বয়সে, এমনকি আমি নিজেও প্রতিনিয়ত অসংখ্য ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত গুনায় জর্জরিত। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক।